আরজিকর ইস্যুতে যখন গোটা রাজ্য উত্তাল, সেই সময় মালদার ইংরেজবাজার এলাকায় এক ভয়ঙ্কর ঘটনা সামনে এলো। এক গৃহবধূর অশ্লীল ভিডিও তোলার অভিযোগে এক নির্মাণ শ্রমিককে আটক করেছে পুলিশ। ইংরেজবাজারের একটি বাড়ির বাথরুমে গৃহবধূ স্নান করছিলেন। অভিযোগ, ওই সময় পাশের নির্মাণস্থলে কাজ করা এক শ্রমিক বাথরুমের ভেন্টিলেটর দিয়ে মোবাইল ফোনের মাধ্যমে তার অশ্লীল ভিডিও তুলছিল। গৃহবধূর নজরে আসতেই তিনি চিৎকার শুরু করেন, যা শুনে এলাকার মানুষ ছুটে আসে। স্থানীয় বাসিন্দারা অভিযুক্ত শ্রমিককে হাতে নাতে ধরে ফেলে এবং সঙ্গে সঙ্গে ইংরেজবাজার থানায় খবর দেয়। পুলিশ এসে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনার পর থেকে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকার কাউন্সিলর অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। নির্মাণ কর্মী হিসেবে কর্মরত এই শ্রমিকের এমন নক্কারজনক ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে স্থানীয়রা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি তুলেছেন। Bureau report, news prime times.
हुआ था कि मेरा वाइफ जो है बाथरूम में स्नान कर रहा है। एक बगल वाला जो घर में काम हो रहा है उसका एक लेबर आदमी वो वेंटिलेटर से मोबाइल में वीडियो रिकॉर्डिंग कर रहा है। वो वाइफ का नज़र पड़ गया, मोबाइल को लेने का कोशिश किया, वो लड़का मोबाइल हाथ के खींच के फिर फिर वापस आ गया।
कैसे कैसे कर रहा था मोबाइल, कहाँ से कर रहा था?
वेंटिलेटर से।
ये ये लड़का कौन है, क्या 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 करने आया?
वो ले, लेबर का काम करता है। बगल में हमारा मकान बन रहा है, बगल में एक पड़ोसी का मकान बन रहा है, उसी में लेबर का काम करता है।
तो था, सब पुलिस आया था?
हाँ, उसमें हम लोग फिर पहले तो उसका मोबाइल उससे हैंड ओवर करवाया। उसका मोबाइल के हैंड में लेने के बाद हम लोग अपना क्लब को बोल के काउंसलर मैडम को बुला के उसको एक्शन लिया। तो इंग्लिश बाज़ार थाना का सर आए और उसको पकड़ के ले गया अभी।
দেখতে পাচ্ছেন সারা রাজ্য সারা দেশ তোলপাড় চলছে, তার মধ্যেও আমরা একটার পর একটা ক্রাইম দেখে যাচ্ছি। আর কত সহ্য করব? একটা লেবার, তার কত সাহস যে সে পাশের বাড়ি কাজ, যে বাড়িতে কাজ করতে এসছে তার পাশের বাড়িতে গলিতে ঢুকে বাথরুমে, বাথরুমের উপরে গিয়ে ভেন্টিলেটর দিয়ে তার সেখানে মোবাইল ফিট করে সেখানে তার চান করা ভিডিও করেছে। কত বড় নক্কারজনক কাজ আজকে এই রাজ্যে এরকম অবস্থা যে সহ্য করা, কেউ তো ভয় পাচ্ছে না, কারণ দোষী তো শাস্তি পাচ্ছে না, আসল দোষী তো শাস্তি পাচ্ছে না, তাই জন্য ভয় ডর কারণ নেই। যে সমাজ, যে রাজ্য, যে অবস্থা, আমরা মানে কি বলবো, মহিলারা একদম ধিক্কার জানাচ্ছি।
থানায় খবর দিয়েছিলেন?
হ্যাঁ, থানায় খবর দিয়েছিলাম, থানা থেকে পুলিশ এসে নিয়ে গেছে, তাকে নিয়ে গেল। কিন্তু পুলিশের যে মেন্টালিটি দেখলাম, সাথে সাথে তার একজন সিভিক জামাইবাবু চলে আসলো, সে তারপরে মোবাইলটা চাওয়া হচ্ছে, থানার মানে পুলিশ চাইছে মোবাইলটা, তো মোবাইলটা আমি দিতে দিইনি, মোবাইলটা দিব না, কারণ মোবাইল মোবাইলটা আসল জায়গাতেই দেওয়া হবে। মোবাইলটা মোবাইলটা দিলে প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে তো সব জায়গাতে। দেখতে পাচ্ছেন এত বড় একটা যে ডাক্তার, তার মৃতদেহ নিয়ে ছিনিবিনি খেলা হয়েছে, তার সব কিছু প্রমাণ এভিডেন্স লোপাট করা হয়েছে। তো এইটুকু লোপাট করতে কি কি আছে পুলিশের? আজকে পুলিশ দলদাসের কাজ করছে, পুলিশ যে পরিস্থিতি, প্রচণ্ড খারাপ অবস্থা আমাদের রাজ্যের।